আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে Asian TV র অন্যতম আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি এ এস এম সদরুদ্দিন আজহারি। অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক এক দিন এক একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব আমাদের জীবন ঘনিষ্ঠ একটি বিষয়, ডিপ্রেশন তথা হতাশা এবং তার প্রতিকার নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন হাবিবুল্লাহ ইনস্টিটিউটের সিইও, বিশিষ্ট লেখক এবং গবেষক মাওলানা মুফতি মোহাম্মদ হোসেন রেজা সাহেব।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মহতারাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। Asian TV র স্টুডিওতে আপনাকে স্বাগতম।
শুক্রিয়া, জাযাকাল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জীবন ঘনিষ্ঠ অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ উপস্থিত হয়েছি। বাংলাদেশে যদিও এটা আগে খুব একটি বেশি প্রয়োজন ছিল না, বর্তমানে এর প্রয়োজনীয়তা খুব বেড়েছে, যার কারণে আমরা এই বিষয়ে আলোচনা করার জন্যই আজকে উপস্থিত হয়েছি। বহির্বিশ্বে এই বিষয়টা নিয়ে অনেকে হতাশ, ডিপ্রেশন, অনেকে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিত। বাংলাদেশ এটা ছিল না, কিন্তু বর্তমানে আমরা দেখি বিভিন্ন সময়ে ছোটোখাটো একেবারে সামান্য কিছু বিষয়ে আমাদের শিশুরা আত্মহত্যার রাস্তা পর্যন্ত বেছে নেয়, জীবনকে একেবারে বিনাশ করার জন্য তারা তৈরি হয়ে যায়। এটাই হচ্ছে হতাশা বা ডিপ্রেশন। এই বিষয়ে ইসলাম কি বলে এবং এখান থেকে বাঁচার উপায় কী, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আমাদের বিজ্ঞ আলোচক স্টুডিওতে উপস্থিত হয়েছেন। চলুন আমরা আমাদের আলোচক মহোদয় থেকে শুনে নিই। মহোদয়, আপনি যদি আমাদেরকে বলতেন ডিপ্রেশন এবং হতাশা মূলত কিসের থেকে তৈরি হয়, এটার একটু বিস্তারিত যদি আপনি আমাদেরকে বলতেন।
ডিপ্রেশন জিনিসটাকে আমাদের প্রথমে অ্যানালাইসিস করতে হবে এবং এটাকে জানাও দরকার। ডিপ্রেশন এটা ইংরেজি শব্দ, বাংলায় আমরা হতাশা বলি এবং যেটাকে বিভিন্ন পরিভাষায় ব্যাখ্যা করা যায়। অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমাদের জীবনের কোনো একটা বিষয় যেটা আমাদের হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে আঘাত তৈরি করে, যে কারণে আমরা বিভিন্নভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়ি, আস্তে আস্তে এটাকে ডিপ্রেশনের জন্ম দেয়। আমরা বাংলায় এটাকে বলছি অনাকাঙ্ক্ষিত ঘটনা অথবা হৃদয়ের আঘাতপ্রাপ্ত কোনো একটা জিনিস, কিন্তু ইসলামিক স্কলাররা এটার একটা ভিন্ন সংজ্ঞা দিয়েছেন। সংজ্ঞাটা ওনারা বলছেন যে ডিপ্রেশন বা হতাশা বলতে যেটা আমরা বুঝি, এটা আসলে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা নয়, বরঞ্চ আল্লাহর থেকে দূরে যাওয়ার যে একটা জায়গা, ওই জায়গাটাকেই মূলত ডিপ্রেশন বলা হয়।
যে হৃদয়, মানুষের যে কল্ব থাকে, এই কল্বের মধ্যে কখনো শয়তান অথবা আল্লাহ দুইটা জিনিস একসাথে বসবাস করতে পারে না। যখন আপনার হৃদয়ে শয়তান ইন করবে, চলে আসবে, তখন আল্লাহ দূরে চলে যাবেন, এবং আল্লাহ যখন আসবেন তবে অবশ্যই পৃথিবীর অন্য সব কিছুই দূরে সরে যাবে। তো এই যে আল্লাহ আপনার হৃদয় থেকে দূরে সরে যাওয়া এবং অন্ধকারের একটা জগতে আপনি প্রবেশ করেন, এটাই মূলত ডিপ্রেশনের ইসলামিক স্কলাররা সংজ্ঞাটি দিয়েছেন। আমাদের দেশে ডিপ্রেশনটা বিভিন্ন কারণে তৈরি হয়। যেহেতু আমরা উন্নতশীল একটা রাষ্ট্র, সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা থাকে। যেহেতু আমরা একটা যুক্ত ফ্যামিলিতে বড় হই, জয়েন্ট অ্যাডভান্সার ফ্যামিলিতে বড় হই, তারপরে আমাদের আর্থিক সমস্যা থাকে, আমাদের পরিবারগত হতাশাগ্রস্তের সমস্যা থাকে, আমাদের দেশে বেকারত্বের সংখ্যাটা খুব বেশি। এর পাশাপাশি আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন গোষ্ঠীর দ্বারা, বিভিন্ন মতবাদের দ্বারা আকর্ষিত হয়ে পড়ি। আমাদের এই ভারতীয় উপমহাদেশে পৃথিবীর বিভিন্ন মানুষরা অনুশাসন তৈরি করেছে। তো সেই পরিপ্রেক্ষিতে ভারতীয় সাম্রাজ্যবাদী আগ্রাসন, ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন, পশ্চিমা সাংস্কৃতিক আগ্রাসন আমাদের এখানে আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করছে। এরই পরিপ্রেক্ষিতে আমাদের দেশে চাকরির জায়গাটা কম হওয়ার কারণে বেকারত্ব বাড়ছে এবং ডিপ্রেশন তৈরি করছে। আমরা সূরা হিজরের তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন নাম্বার আয়াতের দিকে যদি তাকাই, ইব্রাহিম আলাইহিসসালামকে ফেরেশতারা এসে বলছেন যে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করবেন এবং এই বয়সে আপনাকে দান করবেন, আপনি এটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নাই। এবং উনি শেষে বলছেন, এই আয়াতের একদম শেষে ছাপ্পান্ন নাম্বার আয়াত, উনি বলতেছেন ওয়াকালা ওয়াকালা ইয়াকনাতু ইয়াকনাতু মির রব্বিহি মির রহমাতি রব্বিহি ইল্লা দাল্লুন, মানে যারা হচ্ছে প্রদবষ্ট তাদের হৃদয়ে মূলত নিরাশা বা হতাশার বাসা বাঁধে। তার মানে এখানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং আল্লাহ পাক নিজেও আইডেন্টিফাই করছেন ইল্লা দোয়াল্লুন, দোয়াল্লুন শব্দ। এছাড়া আমরা যখন দেখব যে ইয়াকুব আলাইহিস সালাম যখন ওনার সন্তানকে হারিয়ে ফেললেন, বিশেষ করে ইউসুফ আলাইহিস সালামকে, তখন সময় উনিও এই শব্দটাই উচ্চারণ করেন, সেখানে শব্দ এসেছে কাফের। তাহলে কাফের এবং দোয়াল্লুন মানে হচ্ছে প্রদবষ্ট এবং কাফের, যারা অস্বীকারী, যারা হতাশা হয়, নিরাশ হয় এবং যারা তাহজান তাহজানের মধ্যে লিপ্ত থাকে, তারা মূলত আল্লাহ পাকের মৌলিক যে জায়গা, আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত যে জায়গা, সেখান থেকে দূরে যায়। এবং এই দূরে যাওয়াকে আমরা দুইটা শব্দ দ্বারা আইডেন্টিফাই করতে পারি, একটা হচ্ছে প্রদবষ্ট আর একটা হচ্ছে কাফের। তার মানে আমরা দেখতে পাই যারা আসলে হতাশাগ্রস্ত হয় তারা দিন, ধর্ম এবং সামাজিক সুশৃঙ্খলার যে শৃঙ্খলতা, এটা থেকে দূরে থাকে।
মহতারাম অনেক সুন্দর আলোচনা করছিলেন, আপনার থেকে আমরা আরও আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় ডিপ্রেশন, হতাশা মানুষ কেন হয়, এটাকে কোরআন কিভাবে বিশেষায়িত করা হয়েছে কোন শব্দের মধ্য দিয়ে বিস্তারিত আলোচনা করছিলেন। আমরা আরও শুনবো আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রামাদান করিমে। এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে ডিপ্রেশন, হতাশা নিয়ে। মহতারাম, আপনি অনেক সুন্দর বলছিলেন একটু আগে যে ডিপ্রেশন কেন কোনো হয়, কি কি কারণে হচ্ছে। এখন আমি যদি বলি এই ডিপ্রেশন থেকে উত্তরণের উপায় কি, আমরা কিভাবে মুক্তি পেতে পারি?
শুক্রিয়া, খুব ভালো কথা বলেছেন। আসলে সমস্যা যখন হয়, সমস্যার সমাধান অবশ্যই পৃথিবীতে থাকে। আর ইসলাম এমন একটা জিনিস যেখানে হচ্ছে পৃথিবীর এমন কোনো সমস্যা নাই যেটা সমাধান নিয়ে আসেনি। আপনি যদি হযরত আইয়ুব আলাইহিস সালামের দিকে দেখেন, আপনি যদি ডিপ্রেশনের রোগের কথা চিন্তা করেন যে আপনি অনেক অসুস্থ, আপনার অনেকগুলো হার্ট সার্জারি হয়েছে, আপনার অনেকগুলো অপারেশন হয়েছে, অথবা আপনি অনেক দিন ধরে অসুস্থ অবস্থায় আছেন, আপনি আইয়ুব আলাইহিস সালামের চাইতে বেশি অসুস্থ না। এবং সেই সময়ে কিন্তু উনি কোনো ধরনের আর্গুমেন্ট করেন নাই যে আমি অসুস্থ, আল্লাহ আমার আপনি উঠায় নেন। আমাদের মধ্যে এই ধরনের প্রবণতা অনেক থাকে যে আল্লাহ আপনি আমারে উঠায় দেন, ইসলামী
শুধু এমন না, এমনও বললে যে আল্লাহ শুধু আমারই দেখছে,
আমাকেই দেখছে, এই এ ধরনের কথাবার্তা বলে। অর্থনৈতিক টানাপোড়েনের কথা যদি আপনি চিন্তা করেন, আপনি ইউসুফ আলাইহিস সালামের চাইতে বেশি অর্থনৈতিক টানাপোড়েনে ছিলেন না, আপনি হাবশি বেলালের চাইতে বেশি টানাপোড়েনে ছিলেন না। হাবশি বেলালের কি হয়েছে, উনি একজন দাস হিসেবে ছিলেন, ওনাকে গরম উত্তপ্ত পাথরে, মাটিতে, বালুতে উপর করে রেখে ওনার উপরে পাথর দেওয়া হয়েছে।
মরুভূমিতে রেখে।
তারপরে উনি একবারের জন্য বলেন না যে উনি রসুল পাকের কাছ থেকে দূরে চলে গেছেন অথবা দিন থেকে দূরে চলে গেছেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারটা আপনি দেখতে পারেন, ইসলামের প্রথম শহীদ এবং প্রথম নারী শহীদ। এই যে শহীদ হয়ে যাওয়া দিনের জন্য, কিন্তু একবারের জন্য উহু শব্দ উচ্চারণ না করা, এটা কিন্তু ডিপ্রেশনের নির্মূলের জন্য একটা বড় উদাহরণ হিসাবে দেখতে পারেন। আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেন, জাকারিয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হয় না অনেক বছর পর্যন্ত, উনি নিঃসন্তান হওয়ার কারণে একদিন বলেন নাই যে আমি হচ্ছে আল্লাহ পাক আমাকে সন্তান কেন দিল না, আল্লাহকে আর কাউকে দেখে নাই, এরকম বলে নাই। তো এই ডিপ্রেশনের ব্যাপারের আপনি যদি উদাহরণ দাঁড় করান, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ওই সমস্ত নবী আলাইহিস সালাম এবং হচ্ছে যারা আউলিয়ায়ে কেরাম আছেন, সাবেরিন আছেন, সিদ্দিকিন আছেন, শহীদ আছেন, উনাদেরকে দেখিয়ে দেখিয়ে আল্লাহ বলবেন যে তুমি তো ওর চাইতে বেশি মুসিবতে ছিল না, তুমি তো ওর চাইতে মুসিবতে ছিল না। আর এমনও অনেক সাহাবী আছে যাদের, যে সমস্ত সাহাবীদের জিহ্বা টেনে কর্তন করে ফেলা হয়েছে, ওনারা যেন দুরুদে মুবারাকা না পড়তে পারেন। আপনি এত দূরে যেতে হয় কেন, আমাদেরকে চোদ্দোশো বছর আগে যাওয়া দরকার নাই। আপনি ফিলিস্তিনের ভূমির কথা চিন্তা করেন, একটা মাকে জমিনে ফেলা হয়েছে, তিনি গর্ভবতী, আট মাসের বাচ্চা, ওনাকে ইসরায়েলি একজন সেনা ওনার পেটের মধ্যে লাথি দিছে, ওনার ব্লিডিং হয়েছে এবং মুখ দিয়ে রক্ত বের হয়েছে।
তারপরে উনি আঙ্গুল দিয়ে, শাহাদাত আঙ্গুল দিয়ে উচ্চারণ করেছেন আল্লাহ এক। তো উনার চাইতে বড় ডিপ্রেসড অবস্থায় তো আপনি নাই। আরেকটা ব্যাপার হচ্ছে পৃথিবীর অন্যতম ধনী এবং মোটিভেশনাল বইয়ের লেখক ডেল কার্নেগি, যার বই পড়ে পৃথিবীর অসংখ্য মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু এই লোক দিন শেষে আত্মহত্যা করে মারা গেছেন। তার মানে পৃথিবীর কোন মোটিভেশনাল স্পিচের মাধ্যমে হ্যাঁ আমরা পাই না।
তাহলে আমরা কোন রাস্তায় যাব ডিপ্রেশন থেকে বাঁচার জন্য?
অতএব বোঝা গেল এই দুনিয়ার থেকে আমার আসলে ডিপ্রেশন থেকে বাঁচার মতো কোনো কিছু নাই। তো আল্লাহ পাক কুরআনুল কারিমে লা তাহজান বলে একটা শব্দ ব্যবহার করেছেন অসংখ্যবার, অন্তত আমি যদি ভুল না করে থাকি তাহলে এটা বিরাশি বারের মতো। তা আল্লাহ পাক এই শব্দটাকে এই যে অনেকবার ব্যবহার করেছেন, এটার কারণ হচ্ছে আল্লাহ জানেন যে এই পুরা পৃথিবীর মানুষ হচ্ছে কি করবে, ডিপ্রেশনে যাবে, এই পৃথিবীর যে সাংসারিক কার্যক্রম আছে এটা থেকে সে বের হয়ে যাওয়ার চেষ্টা করবে অথবা বিভিন্ন ধরনের মুসিবতে সে পড়ার চেষ্টা করবে। তা আল্লাহ পাক অনেকগুলো পদ্ধতি দিয়েছেন। প্রথম পদ্ধতি হচ্ছে সুশৃঙ্খলভাবে দ্বীনি আইনকে মেনে চলা। দ্বীনি আইন মানতে অনেক কষ্ট হয়, কিন্তু সত্যিকার অর্থে মুমিনের জন্য এই দুনিয়া হচ্ছে জেলখানা, আপনাকে দ্বীনি আইন মানতে হবে। দ্বিতীয় হচ্ছে তাতমাইনুল কুলুব করার জন্য আপনাকে জিকির করতে হবে অন্তরের প্রশান্তির জন্য। তো আমরা ডিপ্রেশনে কখন যাই? যখন আমাদের হৃদয় কুলুষিত হয়, অন্ধকার হয়, আমাদের হার্টের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। এবং হাদিসে এসেছে একটা গুনাহ করার কারণে আমাদের হৃদয়ে একটা কালো দাগ পড়ে, এবং এইটা থেকে রিকভার সিস্টেমও কিন্তু রসুল বলেছেন দুইটা জিনিসের কথা, একটা জিকির আর একটা হচ্ছে দুরুদে মুবারাকা।
দরুদ শরীফ।
রুকায়া করা যেতে পারে। ডিপ্রেশনের অনেকগুলো কারণের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে অনেক সময় বদ নজর, বদ আসর, মানুষের নজর, শয়তানি নজর থাকে। তো এটা থেকে বের হওয়ার জন্য ভালো আলেমের কাছে রুকায়া করতে হবে। তারপর হচ্ছে দুয়া মুনাজাতে আল্লাহর কাছে কাঁদতে হবে। আপনি যেই জিনিসের মধ্যে ডিপ্রেসড ওইটা বের করতে হবে। আর ডিপ্রেশন হওয়ার কারণ যেটা বললাম আমরা, দোয়াল্লুন হওয়া এবং কাফির হওয়া। তার মানে বোঝা গেল আমার ইমানের মধ্যে খতরা আছে, আমাকে শয়তান প্ররোচনা দিয়ে খুব সহজে তাড়াতাড়ি তার বাগে নিয়ে নিতে পারে। তার মানে আমার ইমানের মধ্যে সমস্যা আছে কিনা এটা কিন্তু আগেই দেখতে হবে। কারণ সুস্পষ্ট ইমানদার যারা, যাদের ইমান মুবিনের মধ্যে আছে, সুস্পষ্টতার মধ্যে আছে, তাদের হৃদয়ে কখনো শয়তানের ওয়াসওয়াসা কাজ করে না। তার মানে দুয়ার দুরুদের চাইতে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের ইমানের যত্ন নেওয়া। আপনি যদি নিজের ইমানের যত্ন না নিতে পারেন তাহলে বোঝা গেল আপনি ডিপ্রেশনে পড়বেন, এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। আর সর্বশেষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা আমাদেরকে করতেই হবে সেটা হচ্ছে মানুষের হক আদায় করা।
জি,
আপনি যখন একজন পরের ব্যক্তির হক ইয়ে করবেন, আপনি অজান্তেই আপনার হৃদয়ের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি হবে, এটা আপনি নিজেও জানতে পারবেন না। পৃথিবীতে দুইটা হক, একটা হচ্ছে হকুল্লাহ, হকুল ইবাদ।
আপনি হকুল্লাহ, আল্লাহর হক নষ্ট করেছেন, নামাজ পড়েন নাই, যাকাত দেন নাই, আপনি হজ করেন নাই, পরবর্তীতে কোনো একটা সিজদাতে আপনি কান্নাকাটি করলেন, চোখ বেয়ে পানি পড়লে আল্লাহ আপনাকে মাফ করে দিল। কিন্তু কোনো মানুষের হক যেটা আল্লাহ মাফ করবেন না নিজে বলেছেন, সেটা কিয়ামতের ময়দানে ওই বান্দার থেকে আদায় করে নিতে হবে। তো দুনিয়াতে যতক্ষণ আপনি আছেন আপনার হৃদয়ের প্রশান্তির জন্য আপনাকে হকটা আদায় করে ফেলতে হবে। এটা বায়ের হক হইতে পারে, সামাজিক হক হইতে পারে, পড়াশোনার হক হইতে পারে, এই জিনিসটা করতে হবে করতে হবে।
বান্দার হক বান্দাই আদায় করতে হবে, আল্লাহ আদায় করবেন, আল্লাহর জন্য ছাড়ও দিবেন না। আমরা সর্বশেষ একটি প্রশ্ন বলবো, আধা সেকেন্ড আপনি শেষ করবেন। সেটা হচ্ছে অনেক তরুণদেরকে দেখা যায় উস্তাদ বকা দিয়েছে, মা বাবা বকা দিয়েছে, শাসন করেছে কোনো কারণে, ছোটোখাটো কিছু কিছু বিষয়ে তারা খুব চিন্তিত হয়, অনেক সময় আত্মহত্যার পথ বেছে নেয়। তাদের জন্য আধা সেকেন্ডে কি মেসেজ দেবেন?
সেটা হচ্ছে মানে আদব এবং বিনয়, এই দুইটা জিনিসের সমন্বয় যদি কেউ নিজের মধ্যে ঘটাতে না পারে, সে পৃথিবীর কোনো জিনিসই অর্জন করতে পারবে না। এবং ইলমি দিক থেকে আমরা যদি চিন্তা করি, জ্ঞান অর্জনের দিক থেকে, পৃথিবীর এমন কোনো উদাহরণ নাই যে ব্যক্তি আদব এবং বিনয় অর্জন করা ছাড়া সে জ্ঞান অর্জন করেছে।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর আলোচনা করছেন, আপনাকে স্টুডিওতে সময় দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি।
অনেক শুক্রিয়া, জাযাকাল্লাহু খাইর ফিদ দারাইন।
আমিন ইয়া রাব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন পর্যন্ত খুব সুন্দরভাবে আমাদের জীবন ঘনিষ্ঠ একটি বিষয় ডিপ্রেশন নিয়ে শুনেছি, কিভাবে মানুষ হতাশার মধ্যে নিমজ্জিত হয় এবং সেখান থেকে উত্তরণের উপায় কি, কোরআন সুন্নাহ এবং বাস্তবিক আলোকে আমাদের বিজ্ঞ আলোচক আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আজকের এই পর্বের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এইখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।